কি মাছ পাইছো তোমরা? দেখি দেখি ছোট, এতগুলা পাইছো, খুব সুন্দর।
পুঁটি মাছ।
কখন আইছো?
সকালে 12টার সময়।
দেখি তোমার কতগুলা। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো মাছ, বড় সাইজের। টিটু ভাই, ওই টিটু ভাই দেখেন, এই যে ওরা কত বড় বড় পুঁটি মারছে, দেখেন একটু, এই এত বড় বড়।
তা থাকলে একটু দিয়ে দাও না,
পুঁটি সবচেয়ে বেশি ধরে কোনে রে?
দাম নাই, খালি দাম দিবা।
একটু দিয়ে দাও, অল্প একটু দিয়ে দাও,
ডার ডিম কয়টা দিয়ে যাও তো ছোট, তোমরা তো চলে যাচ্ছ,
ইয়া করে কোনে? ওই
ওই ফ্রিজের মাঝে
একটু দেও না ভাই।
কয়টা দিয়ে যাও।
অত দিলে একবারে নরম হয়ে যাবে না।
বাইরে নেবি একবারে মাখান।
কেন মা খান তাহলে মাছ পড়তেছে না ধরা, মনের দুঃখ আর ছবি তুলে লাভ আছে।
উঠবে তো
দেন
কোন দড়ি কথা কর। কোথায় বল কোন মুখ চলে মাছ বড় মাছ ছিল।
এটা একটা শিওর উড়াইতে পারতো।
আবার আবার দেখেন, ট্রাই করেন মাছ ওই।
আরে ওস্তাদ,
ওর চল বলছিল কোনো দৌড় দিয়ে কাটতে যাবে।
যেটা চল বল ফিরে জায়গা ও আর আসে না। ওই যে আমার একটা কই ছিল এই জায়গা,
বটতলাই ওর মাছ চত কাছে ওই জায়গায় মাছ
যে জায়গা পায় সে জায়গা এমনি পাওয়া যায়, যে জায়গা পাওয়া যায় না মাছের কান্দের উপর বসে মাছ মারলে পাওয়া যাবে না। কি ভাই?
তা তো না, কিছু কিছু জায়গা থাকে মাছ ধরি বুঝছো ভাই। পুঁটি তোর হলো বাড়ি কোন জায়গা তোর?